Hello guys, এখন আমি Picnic বাড়িতে চলে আসলাম। তো এই যে দেখো পিকনিকের সবজি কাটাকাটি চলছে। এই যে দেখো সবজি কাটাকাটি চলছে, এই যে সবজি কাটতে বসছেন। এই যে এইসব সবজি, কে কে Picnic খাবে চলে আসো। এই যে অর্ধেক সবজি কাটা হয়ে গেছে আর এগুলো চলছে। তো এখানে আগুন তাপানো কে কে লোক আছে তো চলে আসবেন। এই যে দিদা এখানে আগুন তাপাচ্ছে।
Happy new year guys, কতদিন পর আসলো আমার বেবি।
Happy new year. ও
তোমরাও চলে আসো তাড়াতাড়ি, Picnic হবে, Picnic.
ইয়ে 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 লা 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 লা। এই যে এখন কবি কাটা চলছে। গাইস দেখো আমাদেরকে এখানে গামলার মধ্যে মুড়ি খেতে দিয়েছে। গাইস দেখো ভাবা যাচ্ছে এই গামলার মধ্যে।
তো এই যে তারপর আমাদেরকে মানে চা দিয়েছিল, তো এতগুলো ভাববেন না আমাকে দিয়েছে। তো এই যে এখানে তাঁবু টাঙানো হয়েছিল পিকনিকের জন্য, আর এরা লাইট লাগাচ্ছিল আমার দাদারা। তো এই যে পিকনিকের আসর।
হ্যালো গাইস, এখন এই যে আমি ছাগল রাখতে যাচ্ছি। এই যে এই মানুষটা আমাকে বলেছে ছাগলটা ধরতে, তো ওনাকে আমাকে একটা ছাগল দিবে। তো যাই হোক, এই যে এখন আমি ছাগলটাকে রাখতে যাচ্ছি। তো ঘাস খাচ্ছে, তো চলো আমার সাথে। এই যে আমি আর ছাগল, এই যে এইদিকে আরেকজন, দুইটা ছাগল, ছাগল আলি আর ছাগল আলা। তো এই যে দড়িটা খুলে দেওয়া হলো ছাগলের। তো এখন ওরা নিজেদের জায়গায় চলে যাবে। বাচ্চারা চলে যাও তোমাদের নিজেদের জায়গায়, বিছানায়। আসো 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 বাচ্চারা আসো। তো এই যে এখন এটা কি ছাগলের রুম? ছাগলের রুম খুবই অন্ধকার, ছাগলের রুমে কোনো লাইট নেই। তো যাই হোক অন্ধকার দেখা যাচ্ছে না। তো এই যে দেখো এখানে হাঁসও রয়েছে। হাঁস ঢুকছে কি এই জায়গায়? এই যে হাঁসের এটা থাকার বিছানা এটা। তো ঘর, হ্যাঁ হ্যাঁ বাংলো। তো একটা হাঁস ঢুকে পড়েছে অলরেডি, আর বাকিরা বাইরে আছে, একটু পরে ঢুকে পড়বে। এই যে এটা গোয়াল ঘর, ছাগলরা ওদের বিছানায় চলে গেছে। তো এখন টাটা। হ্যালো গাইস, আমাদের Picnic বাড়িতে এই যে নতুন ম্যাডাম চলে আসলো, সাপোরাপো টিম চলে আসলো। সাপোরাপো Happy New Year সাপোরাপো। এই যে দেখো কি ঢং কি নকশা।
এই যে আমার দিদি এখানে মাছ বাছছিল আর আমি ভিডিও করছিলাম।
রিম্পা একটু হাই বলো। হ্যালো গাইস, এখন আমরা খাচ্ছি বেগুনি। বেগুনিটা খুবই টেস্টি হয়েছে।
মনে মনে রাখ, খাবো
খাবো খাবো, এই যে বগল দিয়ে দেওয়া আছে। অঙ্কুরি মজা হবে না, কোন সময় ফিরবি লাগাবি জানিস? মানে কথার কথা সাপোজ ধর।
বারু ভাজা, বারু চুমান্তার চুম।
12 বাজা 12 বাজা।
বের হ, বের হ। 12 বাজা। আরে আরে একসাথে ঢাল,
এই যে কালারিং কালারিং।
হাত দিয়ে খাওয়া লাগবে, এ প্লাস্টিকের প্যাকেট দিয়ে খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, তোমরা Picnic করে চলে আসো তাড়াতাড়ি। গাইস এই যে, গাইস এই যে
বন্ধুরা, এই যে পিকনিকের আয়োজন চলছে।
এই যে মাসি এখানে রান্না করছে, এখানে আরেকজন দর্শক বসে আছে, এই যে প্লেয়ার গুলো বসে গেছে। গুল্লু এদিকে দেখ, গুল্লু গুল্লু। হ্যালো গাইস, এই যে Picnic বাড়িতে এই যে আমার মাসি রান্না করছে। মাসি দেখাও, মাসি মুখটা দেখাও একটু।
यहाँ पे लंका है, तो कौन कौन खाएगा जल्दी आ जाओ।
ওকে ওকে, তারপর এখানে কি আছে?
কি
ও ওয়াও, এই লঙ্কাটা দেখো দেখো, লেজটা আবার বেঁকে গেছে।
কি হয়েছে, কি হয়েছে? আরেকবার আরেকবার আমরা শুনবো, আমরা এই যে সাপোর আপু ডিম এখানেই,
এই যে হাই বলো, হাই।
তো দেখে নাও।
Happy নিউ ইয়ার সবাইকে।
আরে Happy New Year আর কতবার বলবে রে?
সবাই ভালো থাকো। হ্যাপি Picnic আমাদের আজকে।
Happy picnic.
আমাকে নাস্তা পাঠিয়ে দিবেন। এই মাসি তোমরাও চালু করো।
তো এই যে তারপর এই যে আমরা খেতে বসেছিলাম। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, সাদা ভাত, মাছ, বড় মাছ ছিল, ছোটো মাছ ছিল, ডিম ছিল, আর ছিল চিকেন। যেহেতু আমরা চিকেন খাই না তো আমরা চিকেনটা নেইনি, বাদ বাকি সবই দিয়েছিল। তো খুবই টেস্টি হয়েছিল সবগুলো রান্না। Thank you আমার মাসিদের, সবাই এত সুন্দর করে রান্না করেছে।
টাটা বলো গাইস।
আমি টাটা বলবো না, আমি যাইতে দিব না কাউকে।